আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মোহাম্মদী ফার্মস থেকে আমি মোহাম্মদ আলী আপনারা সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আসিল মুরগির বাচ্চা পালন পদ্ধতি সম্পর্কে কিছু তথ্য দেবো ইনশাআল্লাহ। তো একদিন বয়স থেকে শুরু করা যাক। তো একদিন প্রথম বাচ্চা ইনকিউবেটরের মাধ্যমে বা মুরগির মাধ্যমে ফুটিয়ে থাকেন। তো বাচ্চা বের হওয়ার সাথে সাথেই লাইসোভিট এক লিটারে এক গ্রাম প্রথম চব্বিশ ঘন্টা খাওয়াবেন। তো এর পরের দিন তাইকা লাইসোভিট এক লিটারে এক গ্রাম এবং সাথে মক্সিলিন বেট এক লিটারে এক গ্রাম দিনে চব্বিশ ঘন্টা করি টানা তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন আর কি। তো পাঁচ দিন খাওয়ানোর পর পাঁচ দিন পর রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া লাগে আর কি। তো রানীক্ষেতের ভ্যাকসিন সন্ধ্যার দিকে দেবেন। তো রানীক্ষেতের ভ্যাকসিন কিভাবে দিতে হয় তার সম্পর্কে ইনশাআল্লাহ পরবর্তীতে একটা ভিডিও দেবো। তো ভ্যাকসিন দেওয়ার পরের দিন তাইকা তায়োবিন তিন দিন তিন দিন খাওয়াতে পারেন। তায়োবিন হচ্ছে গিয়ে মূলত বি ওয়ান বি টু। মুরগির বাচ্চা যেহেতু প্যারালাইসিস না হয় বা গার বেখা পা বেখা না হয়ে যায়, তার জন্যই মূলত বি ওয়ান বি টু খাওয়াতে হয়। তো তাইবিন দুই থেকে তিন দিন খাওয়াবেন। খাওয়ানোর পর আবার নয় দিন নয় থেকে দশ দিনের ভিতরে আবার গাম্বুরার ভ্যাকসিন দেওয়া লাগে আর কি। তো গাম্বুরার ভ্যাকসিনও সন্ধ্যার দিকে দেবেন। তো দশ দিন পর থেকে এক সপ্তাহ পর পর জিঙ্ক বা অ্যামাইনোবেট দুই থেকে তিন দিন করে খাওয়াবেন। তো তাহলে দেখবেন মুরগির বাচ্চা খাদ্যের রুচি ভালো থাকবে এবং মুরগির বাচ্চা সুস্থ ভালো থাকবে আর কি। তারপরে আঠাইশ দিন বয়সে, আঠাইশ বা তেত্রিশ দিন বয়সে ফাউল ফক্সের ভ্যাকসিন দিতে হয়। ফাউল ফক্সের ভ্যাকসিন হচ্ছে গিয়ে মুরগির বাচ্চা গুটি বসন্ত গুটি বসন্ত না বার হওয়ার জন্য ফাউল ফক্সের ভ্যাকসিনটা দেওয়া হয়। তো প্রায় মুরগির বাচ্চাই দেখা যায় যদি ফাউল ফক্স বের হয়ে যায় মুরগির বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি। তো একটা ফাউল ফক্সের ভ্যাকসিনের দাম হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা। তো ফাউল ফক্সের ভ্যাকসিনটা আপনাদের প্রত্যেক জেলা জেলায় পশু হাসপাতাল থাকে, পশু হাসপাতাল থেকে সংগ্রহ করতে পারেন। তো ফাউল পক্সের ভ্যাকসিন কিভাবে দিতে হয়, ফাউল পক্সের ভ্যাকসিনটা একটু দেয়া কষ্ট হওয়ার বিষয়। তো ফাউল পক্স ভ্যাকসিন কিভাবে দিতে হয় তার সম্পর্কে একটা ভিডিও আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো। অবশ্যই যারা ফাউল পক্সের ভ্যাকসিন মুরগি আঠাশ দিন বা তিরিশ দিনের উপরে গেছে ফাউল পক্সের ভ্যাকসিনটা দিয়ে রাখবেন। বর্তমানে ফাউল পক্সটা অতিরিক্ত বের হচ্ছে। তো আপনাদের যাদের অরিজিনাল ব্লাডের আসিল মুরগি বাচ্চা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বর্তমানে আমার খামারে বিক্রি করার মতো বাচ্চা নাই, তো বাচ্চা যে সময় বিক্রি করার মতো হবে ইনশাআল্লাহ আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।